শুরু হচ্ছে 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ। গ্রহ ও নক্ষত্রের বিশেষ ভূমিকা রয়েছে আমাদের জীবনে। গ্রহের অবস্থান পরিবর্তনের সঙ্গে ব্যক্তির ভাগ্যেরও পরিবর্তন ঘটে। এর মধ্যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণও গুরুত্বপূর্ণ। এই গ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকে দৃশ্যমান হবে, যার ফলে গ্রহণের সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত এই সময় থাকবে খুবই কার্যকরী। অর্থাৎ এই সময় গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষকে অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য মানতে হবে একাধিক বিধিনিষেধ। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি কবে, কখন শুরু হবে এবং কখন শেষ হবে, ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে, শিশু এবং গর্ভবতী মহিলাদের জন্য কি কি সতর্কবার্তা রয়েছে এবং কখন হবে এর সূতককাল, সমস্ত কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে লিখে রাখবেন। 25শে মার্চ 2024-এ বছরের প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে। এটি একটি খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এরপরে আমরা জেনে নেব যে ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ কখন শুরু হচ্ছে। ভারতীয় সময় অনুযায়ী চন্দ্রগ্রহণটি শুরু হবে 2024-এর 25শে মার্চ সকাল 10টা বেজে 20 মিনিটের পর থেকে। গ্রহণের মধ্যভাগ থাকছে 12টা বেজে 40 মিনিট অবধি এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে দুপুর 3টে বেজে 25 মিনিটে। এরপর আমরা জেনে নেব বাংলাদেশের সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকছে। বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণ শুরু হবে 2024 সালের 25শে মার্চ সকাল 10টা বেজে 50 মিনিট থেকে। গ্রহণের মধ্যভাগ থাকবে 1টা বেজে 12 মিনিট পর্যন্ত এবং গ্রহণ সমাপ্ত হবে 3টে বেজে 55 মিনিটে। এইবার আমরা জেনে নেব এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কতটা বিপজ্জনক হতে চলেছে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসেবে বলা হয়ে থাকে এবং এই জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী এই গ্রহণ কতটা ভয়াবহ হতে পারে, আসুন এর প্রভাব সম্বন্ধে আমরা জেনে নেব। শাস্ত্রীয় মতে এই চন্দ্রগ্রহণটি অনুষ্ঠিত হতে চলেছে দোল পূর্ণিমার দিন। দোল কিংবা হোলি দুটোই আমাদের কাছে একটি পবিত্র উৎসব, কিন্তু এই উৎসবের দিন এই অশুভ সংকেত হতে চলেছে, তাই শাস্ত্রীয় মতে এটি একটি অশুভ দিন। তবে এবছর চন্দ্রগ্রহণ যেহেতু দিনের বেলায় অনুষ্ঠিত হতে চলেছে, যেহেতু দিনের বেলায় আকাশে চাঁদ দেখা যায় না, তাই আমরা দোল বা হোলি দুই উৎসবই পালন করতে পারবো, সেক্ষেত্রে কোনো বাধা থাকবে না। ভারত এবং বাংলাদেশে যেহেতু এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়বে না, তাই জন্য গর্ভবতী মহিলাদেরও কোনো নিষেধাজ্ঞা নেই। তবে আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন এবং ওই দিন অবশ্যই নিজ নিজ ইষ্ট দেবতাকে স্মরণ করবেন।